হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সঠিক নিয়মে ফ্রক বা যে কোনো ড্রেসে আপনারা চেন কিভাবে লাগাবেন। তো সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, ফ্রকটাকে কাটিং করে নিতে হবে, উপরের পাটটা আলাদা করে কাটিং করে নিতে হবে। তারপর একদম উপর থেকে দেখুন, একদম নিচ অবধি দেখে নেবেন যে আমার 14 লম্বা রয়েছে, কিন্তু এই যে এখান থেকে আমার গলাটা কাটা রয়েছে, 3 বা 3.5 আমার গলাটা কাটা রয়েছে। আপনারা কিন্তু উপর থেকে কিন্তু ফিতেটা ধরবেন, ঠিক আছে। এবার আপনি কতটা কাট করতে চান সেই হিসেবে কাটটা করে নেবেন। তো আমি এখানে কতটুকু কাট করছি, আমি 10 9, আপনারা যে যতটুকু কাট করতে চান আপনারা সেই কাটটা এরকম মাঝ বরাবর কেটে নেবেন, ঠিক আছে। ওই পার্টটাকে সাইড করে দিয়ে এবার আপনারা এরকম একটা পট্টি কাপড় নিয়ে নেবেন, যেটা আমার চড়া রয়েছে 4 ইঞ্চি, আর লম্বায় আপনারা যতটুকু কাট দিবেন 10, আমি 10 কাট দিয়েছি, আর লম্বায় আপনারা 11 নিয়ে নেবেন। যা কাট নেবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। এরপর দেখুন দুই সাইড দিয়ে হাফ ইঞ্চি বা 2 সুতের মতো আপনারা দু ভাঁজ করে সেলাই করে নেবেন। তো দেখতে থাকুন, আমি দুপাশটা সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবে সেলাইটা করে নেবেন। এভাবে সেলাই করলে সুতো বের হয় না আর কি, যার জন্য দু সাইডে সেলাইটা করা। তো দেখুন বন্ধুরা, আমি দুপাশটা সেলাই করে নিয়েছি। তো এরপর যেটা আপনাদের করতে হবে, এই যে লম্বা কাঠের মাপটা যা রয়েছে সেমভাবে এখানে পট্টির কাপড়টা দু ভাঁজ করে আপনাদের কাট যত আপনারা উপরের পাটে দিয়েছিলেন সেমভাবে এখানেও কাটটা আপনাদের দিয়ে নিতে হবে। তো দেখুন আমার 10 হয়েছিল, তো আমি সেমভাবে 10-এর এখানে একটা দাগ দিয়ে নিলাম। আর আপনাদের যেভাবে সুবিধা আপনারা এটা কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, সেমভাবে আমি এটা কেটে নিয়েছি। এবার উপর পাটটা মানে সোজা পাটের সাথে সোজা পাটটা আপনাকে রেখে দিতে হবে। তো দেখুন পট্টির কাপড়টা এবং উপরের পাটের কাপড়টা সোজা পাটের সাথে সোজা পাট এইভাবে রেখে কোণটাকে আগে মিলিয়ে নিয়ে তারপর দুপাশে এভাবে পিন দিয়ে আপনারা ভালো করে সেট করে নেবেন যাতে সরে না যায়। তো এবার আমি কিভাবে সেলাই করছি তো একটু ভালো করে লক্ষ্য করবেন, আর অবশ্যই কিন্তু সোজা পাটের সাথে সোজা পাট দেবেন। তারপর 2 সুত বরাবর আপনারা এভাবে সেলাই করে যাবেন। সেলাইটা কিন্তু সমানভাবে রাখলে চলবে না, যখন আমরা নিচের দিকে আসব একদম কিন্তু গা ভরে কোন মতো কিন্তু সেলাইটা চলে আসবে। এই যে আমি কাছে জুম করে দেখিয়ে দিলাম কোন মতো সেলাইটা আসবে। আর যদি আপনাদের মনে হয় যে অসুবিধা হচ্ছে আপনারা ওই জায়গায় ডবল সেলাই দিয়ে দেবেন। আর কোণের কাছে এসে কিন্তু সুচটা উল্টালে চলবে না। দেখুন আমি সোজা 2 সুতের মতো এলাম, এসে সেমভাবে আবার ওপর পাশে যেভাবে সেলাইটা করে গিয়েছিলাম সেমভাবে আবার ওপর দিকে সেলাইটা করে নিলাম।
আর এই কোণে কিন্তু একটা কাট আপনাদের অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু কাপড়টা উল্টানোর সময় খুব অসুবিধা হয়ে যাবে। এবার কি করব, আমরা চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাইটা কিন্তু পট্টির কাপড়টার উপর হবে, মেন কাপড়ের উপর কিন্তু হবে না। তো এবার এখানে কোণের কাছে এসে একটু বোঝার আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন। আপনারা 1 ইঞ্চি উপরে কোণটার এখানে এসে সেলাই করবেন না। দেখুন, যদি করেন তাহলে কিন্তু উল্টাতে আপনাদের খুব অসুবিধা হবে। দেখুন, আমি কোণের কাছে সেলাই করলাম না এবং ওপর পাশে আবার 1 ইঞ্চি ছেড়ে দিয়ে তার উপর আমি সুচটা রেখেছি। রেখে দিয়ে আবার সেমভাবে চাপ সেলাই আমরা দিয়ে দিলাম। কোণের কাছে কিন্তু বারবার বলছি আপনারা কেউ চাপ সেলাই দেবেন না। তো এবার দেখুন, আমি যেহেতু কোণের কাছে চাপ সেলাই দেইনি তাই সুতা বেরিয়ে আছে, যে সুতাটা কেটে দিলাম। এইভাবে যদি করেন আপনারা তো আপনাদের পট্টিটা উল্টে যেতে খুব সুবিধা হবে। দেখুন খুব সহজেই কীভাবে পট্টিটা ওপর পাশে চলে গেল। তো এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, কত সুন্দর বসে গিয়েছে। তো আপনারা প্লিজ এইভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। তো এবার আমি চেনটা লাগিয়ে নেব। তো এইভাবে চেনটা বসিয়ে নিয়ে চেন সোজা পাটের সাথে দেখুন চেনটা রেখেছি, আর চেনটা খুলে নিয়ে দু ভাগ করে নেবেন চেনটা, তবে আপনাদের লাগাতে সুবিধা হবে। তো একদম গা ভরে সেলাইটা করে যাবেন, ঠিক আছে। আর আপনারা চাইলে সিঙ্গেল চাপে কিন্তু সেলাইটা দিয়ে নিতে পারেন, তাহলে আর কি সুবিধা হয়। আমি ডবল চাপে সেলাইটা করে নিচ্ছি, একটু ভালো সুবিধার জন্য আপনারা সিঙ্গেল চাপে করে নেবেন, একটু সুন্দর আর একটু বেশি ভালো হবে। তো এইভাবে করে আপনারা গা বরাবর বসিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমি কোনটার কাছে চলে এসেছি। তো এখানে কী এরকম করতে হবে, ওপর পাশটা কিন্তু চেনটার উপর তুলে দিতে হবে। একটু এখানে কোনটার কাছে অসুবিধা হবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন কীভাবে। এই যে দেখুন, গায়ের উপর ফেলে দিয়ে মানে চেনটা ঢাকা পড়ে যাবে এরকম করবেন। আর কোনটা এখানে কিন্তু 3-4 বার ডবল সেলাই দিয়ে নেবেন। দেখুন চেনটার উপর আমি কাপড়টা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে আপনারা এভাবে সেলাইটা করে নেবেন। তো একবার তৈরি করে দেখুন, খুব সহজে এটা তৈরি হয়ে যাবে, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণই নেই। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত সুন্দর আমার চেনটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে লাইক, শেয়ার অ্যান্ড টাটা।